হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনাদের এখন শেষ সময়ে একটা সেরা প্রস্তুতি চলতেছে। তারপরও আসলে আজকে আমার আশা এখানে শুধুমাত্র কিছু ব্যক্তিদের জন্য, ঠিক আছে? কাদের জন্য? সেই সকল ফাঁকিবাজদের জন্য আসলে আজকে আমার এখানে আসা, যারা হচ্ছে এখন পর্যন্ত ঘুমিয়ে আছেন, ঘুম থেকে জাগ্রত এখনো হতে পারেননি, কিংবা যারা হচ্ছে এখন পর্যন্ত বুঝতে পারতেছেন না কিভাবে হায়ার ম্যাথে একটা ভালো প্রিপারেশন নিয়ে মিনিমাম একটা ভালো রেজাল্ট করা যায় কিংবা এ প্লাস নিয়ে আসা যায়, শুধুমাত্র তাদের জন্য আসলে ভিডিওটা। ওকে, আমি আবারও একটু মেনশন করছি, শুধুমাত্র ফাঁকিবাজদের জন্য, HSC-25 batch যারা ফাঁকিবাজ আছো এখনো, যারা এখনো ঘুমায় আছো, এখনো জাগ্রত হও নাই, শুধুমাত্র হচ্ছে তাদের জন্য আসলে আজকে আমার এই ছোট্ট একটা শর্ট সাজেশনের একটা ছোট্ট শর্ট ভিডিও তোমাদের জন্য। ওকে ফাইন, আসলে এখানে আমার ছোট্ট করে শর্ট পরিচয় আছে। সো এটা হচ্ছে, আমি এখন আসলে ডিরেক্ট কথা বলি বা সময় নষ্ট না করি। বেসিক্যালি আসলে অনেক অ্যানালাইসিস, বিগত বছরের বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে আসলে আমরা কিছু তোমাদের জন্য শর্ট সাজেশন নিয়ে আসছি। আসলে প্রথমে আমি তোমাদেরকে দেখাবো এখানে যে তোমরা এখানে দেখতে পাচ্ছ যে এখানে আসলে হায়ার ম্যাথের কিছু কি আছে, বোর্ড অ্যানালাইসিস আছে। কি আছে? Board analysis. So এই বোর্ড অ্যানালাইসিস করে একটা জিনিস তুমি ভালো মতো থিঙ্ক করে দেখো যে আসলে তোমাদের আসলে দুইটা সেকশন আছে, একটা হচ্ছে কি ক আর একটা কি খ। আসলে এই দুইটা সেকশন হচ্ছে তোমাদের সব সময় কি থাকবে, সব সময় হচ্ছে দুইটা বিভাগ থাকবে, একটা হচ্ছে খ বিভাগ আর একটা হচ্ছে খ বিভাগ। সো এই ক আর খ বিভাগের যে পার্টিশনটা, এটার মধ্যে তোমরা সবসময় দেখে আসছো যে ক বিভাগে ম্যাট্রিক্স, দেন হচ্ছে তোমার সরলরেখা এবং হচ্ছে বৃত্ত থাকে, এবং খ বিভাগে থাকে ত্রিকোণমিতি, অন্তরীকরণ এবং কি যোগজীকরণ। সো এখন আমি আসলে এই ক বিভাগ এবং খ বিভাগকে কি করতেছি, আলাদা দুটো সেকশনে ভাগ করেছি, এবং এদের মধ্যে বিগত বছরে এই সকল বোর্ডে এবং সেটা কত সাল থেকে সেটাও মেনশন করে দিয়েছি, 2017 থেকে 2023 সাল পর্যন্ত বিগত বছরে যে সকল প্রশ্নগুলো আসলে কতবার করে এসেছে তারই একটা ধারাবাহিকতায় এটা আসলে কি করা, তৈরি করা। ওকে, সো একটু ভালো মতো খেয়াল করে দেখো একটা জিনিস, যে আসলে আমি এখন তোমাদের বলতে পারো যে ভাইয়া কেন হচ্ছে আপনি এখানে প্রত্যেকটা বোর্ড দেননি। আসলে এখানে আমি জাস্ট এটাই বোঝাতে চাচ্ছি যে এই কয়েকটা বোর্ড যদি আপনি একটু ফলো করেন কিংবা এই কয়েকটা বোর্ড যদি আপনি দেখেন, আসলে বাকি যতটা বোর্ড আছে প্রত্যেকটা বোর্ডে আসলে কি অলরেডি ওয়ান কাইন্ড অফ একটা আইডিয়া হয়ে যায় আসলে কতটুক বা কত ইম্পর্টেন্সি আছে প্রত্যেকটাতে, সেটা কিন্তু অলরেডি আইডিয়া হয়ে যায়। সো এখন দেখেন একটা জিনিস খেয়াল করে যে ম্যাট্রিক্সে বিগত সালে এখান থেকে সব থেকে কিন্তু আমি দেখতেছি পরিসংখ্যান কি বলে, স্ট্যাট কি বলে, বা আমাদের আসলে আপনারা জানেন কিনা আমি জানি না যে স্ট্যাট বা প্রবাবিলিটি নামে আমাদের স্ট্যাটিস্টিক্সে একটা চ্যাপ্টার আছে। সো আমরা আসলে সেই প্রবাবিলিটি করেই আসলে এই জিনিসগুলো বের করা, কিংবা যারা রিসার্চ করে এগুলো বের করেছে বা যারা আমরা করি এই কাজগুলো, বেসিক্যালি প্রবাবিলিটির মাধ্যমে এগুলো বের করা। সো বেসিক্যালি দেখেন, সো সব থেকে বেশি কি দেখা যাচ্ছে যে ঢাকা বোর্ডে 11 বার ম্যাট্রিক্স আসছে। চিন্তা করে দেখেন তো, ঢাকা বোর্ডে এখানে সব থেকে বেশি আসছে কোনটা? ম্যাট্রিক্স। হ্যাঁ, বিগত বছরে 17 থেকে 23 সাল পর্যন্ত 11 বার ম্যাট্রিক্স আসছে। ওকে ফাইন, তাহলে দেখা যাচ্ছে কি ঢাকা বোর্ডের মধ্যে সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যদি আপনি একটু চিন্তা করতে যান, ঢাকা বোর্ডের মধ্যে যদি সব থেকে ইম্পর্টেন্ট চ্যাপ্টার যদি আপনি থিঙ্ক করতে যান, তাহলে অবশ্যই আমি 1 নাম্বারে রাখবো ম্যাট্রিক্সকে, 2 নাম্বারে রাখবো হচ্ছে ত্রিকোণমিতিকে, 3 নাম্বারে অন্তরীকরণ এবং কি সরল রেখাকেও সেই সাথে পিছায় রাখবো না। হ্যাঁ, সো আপনি এখন একটু থিঙ্ক করে বলেন তো কি দেখা যাচ্ছে? দেখা যাচ্ছে যে এই 4টা চ্যাপ্টার যদি আপনি এই 6টা সেকশনের মধ্যে থেকে মোটামুটি কি করতে পারেন, কভার করতে পারেন, ঠিক আছে, যেহেতু আপনাদের কি সিলেবাস, শর্ট সিলেবাস, যদি আপনি এই 4টা চ্যাপ্টারটা খুব ভালো মতো কভার করতে পারেন, ঢাকা বোর্ডের যারা আছো তাদের জন্য বলছি স্পেসিফিকলি, সো যদি তোমরা এই 4টা চ্যাপ্টার মোটামুটি কভার করতে পারো তাহলে কি হবে, তাহলে দেখবা কি যে তোমরা মোটামুটি বিট করতে পারতেছো। হ্যাঁ, যদি ভালো মতো করো, অবশ্যই এগুলা করবা বা এগুলা করবা না, it's not like that যে এটা না, অবশ্যই এগুলা করবা, কিন্তু এগুলা করার পাশাপাশি এই 4টা চ্যাপ্টার প্লিজ কাইন্ডলি একটু বেশি করে করো, বেশি করে এটার প্রতি ফোকাস করো। কারণ কি, তুমি যদি ওভারঅল পরিসংখ্যানের কথা চিন্তা করো, একটা জিনিস একটু খেয়াল করে দেখো, ওভারঅল পরিসংখ্যান যদি চিন্তা করে দেখো তাহলে সব থেকে কিন্তু কি কে আগায় আছে? অন্তরীকরণ, ত্রিকোণমিতি, সরলরেখা, ম্যাট্রিক্স। হ্যাঁ, একটা জিনিস তুমি এখন বলতে পারো, ভাইয়া আপনার তো পাশে এই যে বড় যে বক্সটা এখানে বসে আছে, এই যে পাশে তো 54 বার ওভারঅল যে আপনি থিঙ্ক করছেন বা প্রবাবিলিটি করছেন 54 বার সেটা আসছে। হ্যাঁ ভাইয়া, আমি যোগজীকরণকে কখনোই বলবো না যে এটা আসবে না। যোগজীকরণ এবং অন্তরীকরণ, ডিফারেন্সিয়েশন এবং ইন্টিগ্রেশন দুটোই অবশ্যই এইচএসসি আসবে এবং এইচএসসি তে সবসময় এগুলো আসে। কিন্তু একটা জিনিস কি জানেন, আপাতত আপনাদের এইটাকে আমি আসলে কি বলবো জানেন, লেস বলবো। That means হচ্ছে এটা হচ্ছে লেস ইম্পর্টেন্ট। That means হচ্ছে এটা কেন আমি লেস ইম্পর্টেন্ট হিসেবে রাখবো, কারণ আপনারা এতদিন তো ঘুমায় ছিলেন, সো ইনস্ট্যান্ট এসে যদি আপনারা ইন্টিগ্রেশন চ্যাপ্টারটা ধরতে যান তাহলে অনেকের ক্ষেত্রেই একটু গোলমাল লাগতে পারে, হাজার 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 জটিল একটা সূত্র এবং এটা ধরতে অনেকের আসলে কষ্ট হয়ে যাবে। তো আমি চাচ্ছি যে এই জিনিসটা আপনারা চাইলেই স্কিপ করতে পারেন, বাট এটা স্কিপ না করাটা অবশ্যই বেটার হবে আপনাদের ইন ফিউচারে ইউনিভার্সিটির জন্য। হ্যাঁ, আপনারা যারা ইউনিভার্সিটিতে ইন ফিউচারে পড়তে চান তাদের জন্য অবশ্যই ডিফারেন্সিয়েশন ইন্টিগ্রেশনের বেসিক জানাটা ম্যান্ডেটরি। আদারওয়াইজ হচ্ছে আপনারা এই জায়গাটাতে বিট করতে পারবেন না। আমি নিজেও আমার এইচএসসির সময়, হ্যাঁ, আমিও একদল ফাঁকিবাজদের দলেই ছিলাম, আমি যে খুব আহামরি ভালো কিছু ছিলাম it's not like that, but তারপরও আমি হচ্ছে এই চ্যাপ্টারটা পরবর্তীতে আসলে ইউনিভার্সিটি গিয়ে খুব ভালো মতো শিখতে পারছি কি রাদার দেন কি কলেজ লাইফ। ওকে, সো এইটা হচ্ছে আমার প্রথম কথা ছিল। সো এখন একটা জিনিস আপনি একটা জিনিস বুঝতে পারতেছেন, কি বুঝতে পারতেছেন বলেন তো, যে এখান থেকে আসলে এই চ্যাপ্টারগুলো আপনার হচ্ছে ঢাকা বোর্ড বলেন বা ওভারঅল বোর্ডের জন্য বলেন, এটা খুবই ইম্পর্টেন্ট। এখন আমি শুধুমাত্র আপনাকে ঢাকা বোর্ড বললাম, it's not like that. আপনারা আসলে কি করবেন, আপনারা হচ্ছে ওভারঅল সকল বোর্ডের জন্য, ওভারঅল সকল বোর্ডের জন্য আপনারা কি এগুলো খুব ভালো মতো পড়ার চেষ্টা করেন। শুধুমাত্র হায়ার ম্যাথ ফার্স্ট পেপারের জন্য আমি আপনাদেরকে কয়টা চ্যাপ্টার বললাম, চারটা চ্যাপ্টার, কয়টা? 4, মানে চারটা চ্যাপ্টার আপনাদেরকে খুব ভালো মতো পড়তে বলতেছি ভাইয়ারা। এখন একেবারেই সময় নেই, এখন একেবারেই সময় নাই। 60 দিনে আসলে আপনি কতটুকু প্রস্তুতি নিতে পারবেন? এই 6টা চ্যাপ্টার পুরোটাই শেষ করাটা কিন্তু এখন ওয়ান কাইন্ড অফ কি বলে এটাকে, ওই যে বলে না মানুষ যে হম্বি ধম্বি খেয়ে যায়, আসলে ব্যাপারটা এরকম। হ্যাঁ, সো আমার কাছে মনে হয় যে আপনারা অ্যাটলিস্ট এই 4টা চ্যাপ্টার মিনিমাম একদম ভালো মতে কতবার প্র্যাকটিস করার চেষ্টা করেন। এবং আমি আপনাদেরকে পরবর্তীতে দেখাচ্ছি যে এই যে প্রত্যেকটা অধ্যায়ের মধ্যেও আপনাদেরকে আমি ডিভাইড করে দিব কিছু টপিক, স্পেসিফিক কিছু টপিক ডিভাইড করে দিব, যে টপিকগুলো আসলে আপনাদের সাজেশন হিসেবে থাকবে, যে টপিকগুলো পড়লে আপনি নিশ্চিত 100% মোটামুটি ধরা যায় যে 99% আপনি কমন পেয়ে যাবেন। হ্যাঁ, সো একেবারেই 100% বলবো না, 1% আমি গ্যাপ রাখবো। সো ব্যাপারটা হচ্ছে যে এইটা হচ্ছে আপনাদের জন্য ক খ বিভাগে ফার্স্ট পেপারে হায়ার ম্যাথের যে চারটা চ্যাপ্টার সব থেকে বেশি ইম্পর্টেন্ট ভাইয়া বললাম, ম্যাট্রিক্স, সরলরেখা, ত্রিকোণমিতি এবং অন্তরীকরণ ভালো মতো করে ফেলেন। যারা এত বছর ঘুমায় ছিলেন দ্রুত উঠে পড়েন, ঘুম থেকে জলদি উঠে পড়েন, না হলে আসলে খুব ডিফিকাল্ট হবে আপনাদের জন্য আসলে এই জিনিসটা কি করা, ক্যাচ আপ করা। ওকে, সো ফাইন। তাহলে আমি ওভারঅল একটা জিনিস অ্যানালাইসিস করে বুঝলাম যে বিগত সালের কোশ্চেন অ্যানালাইসিস করে যে ফার্স্ট পেপারে আসলে এই ধরনের চ্যাপ্টারগুলো খুব বেশি ইম্পর্টেন্ট। ওকে, আসেন সেকেন্ড পেপার। তো ব্যাপারটা দেখেন তো একটু, যে সেকেন্ড পেপারে তো আপনাদের জটিল, বহুপদী, বিপরীত, এটা কিন্তু বিপরীত ত্রিকোণমিতি, হ্যাঁ, কোনিক্স কিংবা স্থিতিবিদ্যা বা গতিবিদ্যা চ্যাপ্টারগুলো আপনাদের আছে এই মুহূর্তে। হ্যাঁ, সো আমি এটাকে একটু ক্যাটাগরাইজ করছি যে ক বিভাগে কি আসে আর খ বিভাগে কি আসে। বিগত সালের কোশ্চেন অ্যানালাইসিস করেই দেখা যায়, এগুলো আসলে কারো থেকে মানে বলার কিছু নাই, এগুলো কোশ্চেন অ্যানালাইসিস করলে কোশ্চেন নিয়ে বসলেই বোঝা যায় যে আসলে কোন চ্যাপ্টার থেকে বিগত সালে কি আসছে। Okay, so same like that, এটাও আমি 2017 সাল থেকে 2023 সাল পর্যন্ত আপনাদেরকে একটা ওভারঅল আইডিয়া দিয়েছি যে এই সকল বোর্ডগুলোতে যদি দেখা যায় যে সব থেকে বেশি বার, বেশি সংখ্যক বার আসে আসলে কোন চ্যাপ্টারগুলো, তাহলে বাকি যে আছে আপনাদের বাকি যে এক্সট্রা যে আপনার এক্সট্রা কতগুলো কি আছে, এক্সট্রা তো বলা যাবে না, ওগুলো অবশ্যই বোর্ড, বাকি যে বোর্ডগুলো আছে যারা এই বোর্ডে আছেন তারা অবশ্যই সেম ক্যাটাগরিরই আসলে খুব 19-20 হয়, খুব আহামরি হেরফের হয় না। আপনি একটা জিনিস একটু ছোট্ট করে বলি, বাকি বোর্ডের জন্য বলছি, একটা জিনিস খেয়াল করে দেখেন, জটিল সংখ্যা ঢাকা বোর্ডে 3, যশোরে 4, রাজশাহীতে 5, বরিশালে 5, এখানেও 5, 4, 5। সো আপনি এখান থেকে আসলে গ্যাপটা কি দেখতেছেন দেখেন তো, সর্বোচ্চ 3 দেখতেছেন আর সর্বোচ্চ 5 দেখতেছেন। সো আপনার গ্যাপ কত? 2।
বুঝতে পারলাম? সো আহামরি গ্যাপ কিন্তু এখানে নাই। সেম লাইক that আপনি যদি বহুপদীতে আসেন 7 8 8 8 7 9 7, তার মানে এখানেও আমি গ্যাপ দেখতে পাচ্ছি কত, একটু চিন্তা করে দেখেন তো, 9 থেকে সর্বনিম্ন গেছে 7। সো এখানেও আমার গ্যাপ কত, 2। সো একটা জিনিস বুঝতে পারতেছেন যে আহামরি কিন্তু কোনো ডিফারেন্ট নাই, তার মানে অবশ্যই পরেরগুলো বোর্ড আসলো আমার হয় 9 আসতো, না হয় আমার 8 আসতো, না হয় আমার 7 আসতো, অবশ্যই এর বাইরে কোনো কিছু আসার পসিবিলিটি নাই বা এর থেকে বেশি আসার পসিবিলিটিস অবশ্যই থাকতো না। সো যাই হোক, এইটা হচ্ছে আমার মেইন কথা যে আসলে আপনাদের এই বোর্ড কোশ্চেন অ্যানালাইসিস করে সেকেন্ড পেপারের জন্য আমি তাহলে কয়টা চ্যাপ্টারকে আপনাদেরকে বলবো খুব বেশি ডিপলি, খুব বেশি ভালোভাবে পড়তে হবে। তার মানে কয়টা চ্যাপ্টার এখান থেকেও তাহলে আসেন দেখি কয়টা চ্যাপ্টার আপনাদের খুব ডিপলি এবং ভালো মতো পড়তে হয়। ওকে ফাইন, তাহলে দেখেন একটা জিনিস যে এখান থেকে আমি দেখতেছি যে ওভারঅল সব বোর্ড মিলিয়ে সব থেকে বেশি আসছে বহুপদী থেকে, দেন আমি বিপরীত ত্রিকোণমিতিকে রাখতে পারি, অবশ্যই কনিক্স, এটা অনেক বেশি ইম্পর্টেন্ট চ্যাপ্টার, দেন হচ্ছে স্থিতিবিদ্যা। That means আমি এখান থেকে একটা জিনিস বুঝতে পারতেছি যে এই চারটা চ্যাপ্টার, ঠিক আছে, এই যে এই যেখানে যে চারটা চ্যাপ্টার আপনাদেরকে দেওয়া আছে, এই চারটা চ্যাপ্টার হচ্ছে আপনাদের সব থেকে বেশি ইম্পর্টেন্ট। ওকে, সো এই চ্যাপ্টার যে আপনাদেরকে দেওয়া আছে, এই যে একটা চ্যাপ্টার, দুইটা চ্যাপ্টার, তিনটা চ্যাপ্টার এবং হচ্ছে এই চারটা চ্যাপ্টার আপনাদের হচ্ছে সব থেকে বেশি আমি মনে করি ইম্পর্টেন্ট। এবং এই চারটা চ্যাপ্টার যদি কোনোভাবে আপনারা কভার করতে পারেন, I guess আপনাদেরকে আসলে এগুলো নিয়ে কি বেশি চিন্তা করা লাগবে না। অ্যাটলিস্ট আপনি এ+ নিয়ে I guess আপনাদের জন্য চিন্তা করা লাগবে না। হ্যাঁ, এ+ নিয়ে আহামরি চিন্তা করা লাগবে না। যদি অবশ্যই ভাইয়া একটা জিনিস মাথায় রাখবেন, আমি বলবো আপনাদের স্পেসিফিক যখন চ্যাপ্টার ওয়াইজ কিছু টপিক ভিত্তিক সাজেশন দেবো, সেখানে বলবো যে কিভাবে প্রিপারেশনটা আপনাদের নেওয়া উচিত। হ্যাঁ, সো I guess আপনারা এই চারটা চ্যাপ্টার খুব ভালো মতো করেন। অবশ্যই একেবারে জটিল সংখ্যা বা গতিবিদ্যা বাদ দিবেন, it's not like that. সেখান থেকে স্পেসিফিক ভাইয়া যে টপিকগুলো বা যা টপিকের সাজেশনটা দিচ্ছি সেটা পড়ে যান। ওকে, সো যাদেরকে বলছি ফাঁকিবাজদের জন্য বলতেছি, বারবার বলতেছি, ঠিক আছে, যারা একদম ভালো প্রিপারেশন নিছেন তাদের জন্য আমি আসলে এই ধরনের সাজেশন দিচ্ছি না। যেহেতু আপনারা ভালো প্রিপারেশন নিয়েছেন, হ্যাটস অফ you guys, আপনারা অবশ্যই বেটার মানে বেস্ট অফ লাক আপনাদের জন্য, আপনারা সামনে আরো ভালো করবেন বা করেন। কিন্তু যারা ফাঁকিবাজ তাদেরও দরকার আছে এ+, কারণ দিন শেষে বাবা মা যেন বলতে না পারে যে শেষ সময় আমার ছেলেটা পড়ে নাই, ঠিক আছে, এই কথাটা যেন কোনো বাবা মা কখনোই না বলতে পারে। তো এর জন্য আপনাদেরকে হচ্ছে আমি একটা মানে আপনাদের জন্য চিন্তা করে, হ্যাঁ, আমি আপনাদের জন্য একটা ছোট্ট শর্ট সাজেশন দিচ্ছি। ওকে, সো আমি যেটা বুঝলাম যে বহুপদী, বিপরীত ত্রিকোণমিতি, ত্রিকোণমিতি এই চ্যাপ্টারগুলো আপনারা খুব বেশি ভালো মতো করবেন, ঠিক আছে। সো এই চ্যাপ্টারগুলো আপনারা খুব বেশি ভালো মতো করার চেষ্টা করবেন। ওকে ফাইন, আসেন তাহলে এখন আমি বুঝে গেছি আমার চ্যাপ্টারটা করতে হবে। এখন আপনার কথা হচ্ছে ভাই গতিবিদ্যা, হ্যাঁ এই গতিবিদ্যা চ্যাপ্টারটা করতে হলে অবশ্যই আপনাকে স্থিতিবিদ্যার নলেজ থাকতে হবে। স্থিতিবিদ্যার নলেজ না থাকলে আপনি গতিবিদ্যাতে একটু হিমশিম খাবেন। হ্যাঁ, সো ফিজিক্স যদি কেউ পারে তাহলে অবশ্যই আসলে যারা হচ্ছে এই ফিজিক্স জিনিসটা খুব ভালো মতো পারবে বা ফিজিক্সে যাদের একটা ভালো নলেজ আছে তারা আসলে গতিবিদ্যা স্থিতিবিদ্যা দুটোই কভার করতে পারবে, তারা একদম ভালো মতো কভার করতে পারবে। বাট একেবারেই তারপরও বলবো যে শেষ সময় আসলে এত চাপ নিতে গেলেও আসলে যারা সারা বছর পড়ি নাই, ঘুমায়াছিলাম, হুট করে ঘুম থেকে উঠলে তো একটু কেমন লাগে না, কোনো কিছু ভালো লাগে না। সো একবারে সবকিছু খাইতে গেলে বমি হয়ে যায়, ব্যাপারটা হচ্ছে এরকম। সো বমি করা যাবে না, অ্যাটলিস্ট কোনো রকম ভাবে বিট করে চলে আসতে হবে। হ্যাঁ, সো ফাইন। তাহলে হচ্ছে আমি আমার নেক্সট স্লাইডে চলে যাচ্ছি, যে নেক্সট স্লাইডে হচ্ছে আসেন অধ্যায় ভিত্তিক আপনাদের কিছু কি দিব, অধ্যায় ভিত্তিক আপনাদেরকে কিছু টপিক বলে দিব, যে এই টপিকে অবশ্যই এটা ফার্স্ট পেপারের, হ্যাঁ এটা হচ্ছে ফার্স্ট পেপারের জন্য, ম্যাথ ফার্স্ট পেপারের জন্য অধ্যায় ভিত্তিক কিছু টপিক আপনাদেরকে বলে দিব, যে টপিকগুলো পড়লে, ঠিক আছে, I guess আপনারা মোটামুটি এখান থেকে শিওর থাকেন যে 99.9% আপনারা হচ্ছে কমন পেতে পারেন। ভাই এটা বলে দিলাম যে এই টপিকগুলো থেকে আপনারা কমন পাবেন, এগুলোর ভিতর থেকেই আসবে। কেন এগুলো আসলে এখন আসেন যে এখন ভাইয়া এগুলো কিভাবে অ্যানালাইসিস করা, আসলে অ্যানালাইসিস গুলো আসলে কিভাবে করা, এই অ্যানালাইসিস গুলো তো আসলে এমনি এমনি করা না, এই অ্যানালাইসিস গুলো কোনো ওয়েতে করা, রাইট? আমি আসলে অ্যানালাইসিস গুলো এভাবে করা, আসলে যারা শিক্ষক প্যানেলে থাকেন বা অভিজ্ঞতা আছে যারা বছর পর বছর পড়াচ্ছেন, সব জায়গা থেকে আসলে এই জিনিসগুলা কি সর্টিং করা, কিংবা আমরা যারা এইসব বিষয়গুলো নিয়ে কাজ করি তাদের আসলে এভাবেই সর্টিং করা থাকে যে আসলে কোন চ্যাপ্টারে কোন টপিকগুলো নিয়ে বেশি পড়াশোনা করলে বা আসলে ভালো একটা রেজাল্ট করা যায়। সো আসলে সেভাবেই করা। যেমন আমি আপনাকে বলি, এটা আসলে এভাবে করা, ধরেন আপনার ম্যাট্রিক্সের এই যোগ বিয়োগ গুণ নির্ণায়ক বহুপদী, তো চিন্তা করেন আসলে ম্যাট্রিক্সের এই যোগ বিয়োগ গুণটা আসলে কিভাবে করা ছিল। যেমন ধরেন ম্যাট্রিক্সের যোগ বিয়োগ 2021 সালে আসছে দুইবার, ধরেন 20 সালে আসছে একবার, 24 সালে আসছে দুইবার, 25 সালে আসছে একবার। হ্যাঁ, সো ব্যাপারটা হচ্ছে দুইবার একবার। সো আসলে কি দেখেন তো, এই যে এইভাবে আসলে অ্যানালাইসিস করে করা যে আসলে ইম্পর্টেন্ট, আসলে এটার ইম্পর্টেন্সি কতটুকু আছে, সো এইটা আসলে অ্যানালাইসিস করেই বের করা। তার মানে এটাকে ওভারঅল ভাবে কি একটা পার্সেন্টেজে রাখা যায় যে এটা ধরেন ওভারঅল 100%-এর মধ্যে 60% হচ্ছে কভার করতেছে কিসে, ম্যাট্রিক্সের মধ্যে এই টপিকটা 60% কভার করে বোর্ড কোশ্চেন আসার ক্ষেত্রে। সো আসলে এইভাবে প্রত্যেকটা ঠিক একইভাবে নির্ণায়ক হচ্ছে সব থেকে বেশি কভার করে, যেমন দুইটা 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 ধরেন হচ্ছে এক। সো এখানে ওভারঅল গিয়ে একটা জিনিস দেখলাম যে এটা হচ্ছে 85% পর্যন্ত কভার করে, যে নির্ণায়ক থেকে সব থেকে বেশি কোশ্চেন আসে। একটা কথা মাথায় রাখবেন, ম্যাট্রিক্সের এই নির্ণায়ক অলওয়েজ একটা কি হার্ড টপিক। হ্যাঁ, নির্ণায়কের এই ব্যাপারটাতে অবশ্যই হার্ড না, মানে আসলে হার্ড কোশ্চেন আসে। হার্ড কোশ্চেন সবসময় কোনো না কোনো ভাবে কোনো না একটা, যদি দুইটা আপনাদের সিকিউ হয়, যদি দুইটা সিকিউ হয় ম্যাট্রিক্সের ক্ষেত্রে যদি দুইটা সিকিউ হয় তাহলে দেখবেন যে দুইটার মধ্যে একটা হার্ড আসবে আর একটা হচ্ছে ইজি আসবে। সো ইজি আর হার্ডের মধ্যে আপনি জিনিস চিন্তা করেন, কারণ নির্ণয় এমন একটা দিবে যেটা আপনি সহজে সলভ করতে পারবেন না। ব্যাপারটা হচ্ছে এরকম টাইপের আর কি দিয়ে থাকে প্রতিবারই, এটা অ্যানালাইসিস করলেই বোঝা যায় যে কি দেয়। সো ফাইন, যাই হোক, আমার কথা হচ্ছে যে আসলে এটা এইভাবে করে আপনাদের জন্য তৈরি করা যে আসলে কয় পার্সেন্ট আসলে প্রবাবিলিটি, এর সম্ভাব্যতা কতটুকু আসার, তার প্রবাবিলিটির উপরে যে এরকম প্রবাবিলিটি করে আসলে আমরা ফাইন্ড আউট করেছি, বা যারা এইগুলোতে অভিজ্ঞ আছে তারা সকলেই আসলে এই ধরনের জিনিসগুলা তারা এভাবেই আসলে অ্যানালাইসিস করে থাকে বা আমরা করে থাকি। সো ব্যাপারটা বুঝতে পারছেন যে কিভাবে অ্যানালাইসিস করছি। সো এখন আসেন, যদি আপনারা বুঝে থাকেন তাহলে হচ্ছে এই এতটুকু জিনিসটা তো আপনারা বুঝছেন যে আসলে ম্যাট্রিক্সের যোগ বিয়োগ সমতা গুণ যেগুলো আছে, ম্যাট্রিক্সের যোগ বিয়োগ থাকে, সমতা গুণ থাকে, এগুলা খুব ভালো মতো পড়ার ট্রাই করবেন। তারপর নির্ণায়ক, এটা মাস্ট ভাই, নির্ণায়ক কেউ বাদ দিবেন না, হ্যাঁ, নির্ণায়ক থেকে বেশি পড়বেন। ম্যাট্রিক্সের মধ্যেও বহুপদী আছে, বহুপদী কিছু অনেক ধরনের কি থাকে বলে আপনাকে রাশিমালা থাকে, সেই রাশিমালাগুলোর ম্যাথগুলো সব থেকে বেশি আসে। অবশ্যই বিপরীত ম্যাট্রিক্সটাকে আমি হচ্ছে সবসময় বলি যে খুবই ইম্পর্টেন্ট। দেন হচ্ছে ক্রেমারের নিয়ম, এইটা হচ্ছে অনেক বেশি ইম্পর্টেন্ট, এটাকে খুব ভালো মতো অ্যানালাইসিস করার ট্রাই করেন। আচ্ছা আসেন সরলরেখা থেকে স্থানাঙ্কের ম্যাথগুলা খুবই করবেন, হ্যাঁ, স্থানাঙ্কের ম্যাথগুলো কিন্তু সরলরেখায় এইটা সবসময় আমি দেখছি আসছে, হ্যাঁ, খুবই কম সংখ্যক দেখছি যে এটা আসে না। এটা ক আর খয়ের জন্য খুবই গুরুত্বপূর্ণ, সেই সাথে গয়ের জন্য আসলে মাঝে মাঝে আসে, মাঝে মাঝে আসে না। হ্যাঁ, এখন আসেন গয়ের জন্য যদি আপনি চিন্তা করেন তাহলে এগুলা খুবই ইম্পর্টেন্ট, ঢাল, দেন হচ্ছে দুই বিন্দুগামী সরলরেখা, এগুলো খুবই ইম্পর্টেন্ট। ক্ষয়ের জন্য অক্ষছেদকারী, লম্বছেদকারী সংক্রান্ত, হ্যাঁ, গয়ের জন্য আবার অন্তর্বিভক্তকারী জিনিসগুলো হচ্ছে খুবই ইম্পর্টেন্ট। সো এই টপিকগুলো আপনারা দেখেন, বই খুলেন, বই খুললে ভাইয়া যেরকম ভাবে বলছি যে রেখা, রেখার দূরত্ব, সো এখানে দেখবেন রেখা টু রেখার দূরত্ব, কিংবা এখন আসলে বাজারে অনেক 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 বই পাওয়া যায় যেগুলোতে হচ্ছে আপনার এইরকম টাইপ ভিত্তিক করেই ম্যাথ করে দেওয়া আছে। সো চেষ্টা করেন সেই জিনিসগুলো আপনারা কি বেশি বেশি করার। এবং আমরা আমাদের আসলে যে ওয়ান শট ক্লাসগুলো হবে, ভাইয়া যে ওয়ান শট ক্লাসগুলো করব, সেই ক্লাসের উপরেও কিছু টাইপ বা টপিক লেখা থাকবে। আপনারা যদি জাস্ট ওইগুলা কতবার মিনিমাম ওই টপিকগুলা কি 2 to 4 Times, হ্যাঁ, 2 to 4 Times যদি আপনারা করতে পারেন তাহলে আমি আপনাদেরকে একসাথে বলে দিব যে আপনারা এইবার এ প্লাস পাবেনই পাবেন। ফাঁকিবাজরা ভাইয়ারা, আপনারা এবার কি এ প্লাস পাবেনই পাবেন, ঠিক আছে? ভাইয়া কি বললাম যে ফাঁকিবাজরা, যত ফাঁকিবাজরা আসো, ঠিক আছে, যত ফাঁকিবাজরা আসো এবার সবাই এ প্লাস পাবাই পাবা যদি এই জিনিসটাকে কি করো ভাইয়া, ফলো করো। ওকে, সো বুঝতে পারছো? সো কি কি করতে হবে, যে টাইপগুলো আছে, টাইপগুলো কয়বার, যে টাইপগুলো আছে সেই টাইপ গুলোকে আসলে কি কতবার কি 2 থেকে 4 টাইমস প্র্যাকটিস করতে হবে। এখন প্রচুর প্র্যাকটিস করতে হবে, পড়ার আসলে কোনো বিকল্প নাই ভাই, পড়তেই হবে। হ্যাঁ, এখন ভাইয়া, এখন আপনারা বলতে পারেন আরে দেখছুনি, হ্যাঁ কারবারটা, ভাইয়া আসলে কি পাজির পাজি, দিন শেষে শর্ট সাজেশন দিয়া আবার বলতেছে, হ্যাঁ কি পাজির পাজি যে আবার বলতেছে শর্ট সাজেশন দিয়ে আবার বলে যে খুব পড়তে হবে। আরে ভাই খুব পড়লে তো আমি সবাই পারতাম নাকি?
আসলে ভাইয়া শর্ট সাজেশন হোক আর যাই হোক, দিন শেষে তোমাকে পড়তেই হবে, তোমাকে জানতে হবে, না জেনে কোনোভাবেই এক্সামে বসা যাবে না। ওকে ফাইন, তাহলে আসো ভাইয়া, এবার আসো যে বৃত্ত থেকে কি করবা, কেন্দ্র ব্যাসার্ধ রিলেটেড সকল স্পর্শকারী, সকল ছেদকারী, দেন হচ্ছে 2-3 বিন্দুগামী থাকে না, 2 বিন্দুগামী, 3 বিন্দুগামী, হ্যাঁ এই ধরনের ম্যাথগুলো কিন্তু খুবই বেশি ইম্পর্টেন্ট। হ্যাঁ, দেন হচ্ছে রেখা সংক্রান্ত ম্যাথগুলো, স্পর্শক অবিলম্ব জ্যা সংক্রান্ত, এই ধরনের এর ম্যাথগুলো কিন্তু বৃত্ততে খুবই আসে। তার থেকে বেশি আসে হচ্ছে মনে করো যে বৃত্ত আছে, এই যে স্পর্শ করে, হ্যাঁ এই স্পর্শ করে গেছে, ওই স্পর্শ বিন্দুর কত কি আছে না আছে, এই যে স্পর্শ করে বিন্দু গেছে, হ্যাঁ স্পর্শকের ম্যাথগুলো খুব বেশি পরিমাণ বৃত্ততে সবসময় বেশি করে আসে। দেন আসো কি ত্রিকোণমিতিতে কোঅর্ডিনেটের ম্যাথগুলো, এই কোঅর্ডিনেটের ম্যাথগুলো বুঝো, ফার্স্ট কোয়াড্রেন্ট, সেকেন্ড কোয়াড্রেন্ট, এই কোয়াড্রেন্টের ম্যাথগুলো, এই ধরনের ম্যাথগুলো হচ্ছে তোমাদের সব থেকে বেশি ত্রিকোণমিতিতে কিন্তু অনেক বেশি ইম্পর্টেন্ট আসে। দেন হচ্ছে গুণিতক এবং সাইন কোসাইনের সূত্র, এই জিনিসগুলো অনেক বেশি ইম্পর্টেন্ট। ভাই আরো অনেক অসংখ্য টপিক আছে, ভাইয়া তোমাদেরকে এত কিছু দেই নাই, জাস্ট এই টপিকগুলো একটু ভালো মতো খুঁজে বই থেকে নিজে পরীক্ষার আগে যদি নিজে বসেও খোঁজা শুরু করো না যে কোথায় কি আছে, তাতেও কিন্তু কি গ্র্যাব করা যায়, জিনিসটা গ্র্যাব করা যায় ইজিলি। সো আসলে বোঝা যায় যে কোশ্চেন কিরকম আসতে পারে, একটু কোশ্চেন অ্যানালাইসিস করাটা শিখো। যত বেশি কোশ্চেন অ্যানালাইসিস করবা তত তুমি কি এক্সামে অনেক বেশি ভালো করবা, এটা একটু মাথায় রাখার ট্রাই করো। ওকে, সো দেখো এবার আসো লিমিট, এটা খুবই ইম্পর্টেন্ট টপিক। লিমিট হচ্ছে তোমার ডিফারেন্সিয়েশনের অনেক বিগ একটা ফ্যাক্ট। এই লিমিটের প্রায় 9.1 থেকে হয়তো তোমার অ্যাজ ফার I remember যে তোমার প্রায় 9.4 পর্যন্ত পুরোটাই লিমিট যাচ্ছে। সো লিমিটের ম্যাথগুলো খুব ভালো মতো করতে হবে, টাইপ ভিত্তিক ধরে করো, দেন মূল নিয়মে অন্তরীকরণ করো, পর্যায়ক্রমিক করো, এবং লঘুমান গুরুমান, এইটা খুবই, হ্যাঁ এইটা খুবই ইম্পর্টেন্ট ভাই, লঘুমান গুরুমান এইটা দিয়ে কিন্তু অনেক বেশি আমি কোশ্চেনে মানে অ্যানালাইসিস করতে গিয়ে দেখলাম যে খুব বেশি আসে। হ্যাঁ, সো লিমিট, লঘুমান গুরুমান, ঢাল স্পর্শক অবিলম্বের এই টাইপের ম্যাথগুলো একটু বেশি করার ট্রাই করো, তাহলে অন্তরীকরণে তুমি একটা ভালো কিছু করতে পারবে। হ্যাঁ আচ্ছা আসো যোগজীকরণে আসলে বেসিক্যালি হচ্ছে ডিরেক্ট ফর্মুলার কিছু ম্যাথ আছে, ইন্টিগ্রেশনে অনেকগুলো ফর্মুলা আছে, সেই ফর্মুলাগুলোকে ডিরেক্ট অ্যাপ্লাই করে যে ম্যাথগুলো সেগুলো ইন্টিগ্রেশনে প্রায় অনেক মতো করতে গেলে প্রায় দেখবা 39টা অথবা 45 রুলস এর মতো আছে এই চ্যাপ্টারে, যেগুলো হচ্ছে টাইপ ভিত্তিক ধরে যদি করা যায় তাহলে আসলে ইন্টিগ্রেশন অনেক কিছুই জানা যায়। ইন্টিগ্রেশন জানতে পারলে আসলে অনেক কিছু, এই সাবস্টিটিউশন বলো, ইউভি বলো, আংশিক ভগ্নাংশ বলো, এরিয়া রিলেটেড ম্যাথ বলো, বাকিগুলো তুমি এমনি দেখবা সবকিছু পেরে যাবা। সো অ্যাটলিস্ট যদি পারো, হ্যাঁ এই যে এখানে দেখবা 39 থেকে 45 যারা ইঞ্জিনিয়ারিং অলরেডি অনেকে আছে না অ্যাডভান্স পড়াশোনা করো, ইঞ্জিনিয়ারিং প্রশ্ন ব্যাংকগুলো রেখে দাও। সো ইঞ্জিনিয়ারিং ওই প্রশ্ন ব্যাংক বইগুলোতে সবসময় একটা টাইপ ভিত্তিক ম্যাথ দেওয়া থাকে। সো ওইখানে ইন্টিগ্রেশনের অনেকগুলো টাইপ আছে, ওই প্রত্যেকটা টাইপ যদি তুমি করতে পারো, তুমি ভাই শিওর থাকো, যদি মনে করো 5টা সৃজনশীল লিখতে হয় তো, বা যে কটা সৃজনশীল লিখতে হোক না কেন, ধরো 5টা সৃজনশীল, ধরো 5টা সৃজনশীল তোমাকে লিখতে হবে, এই 5টা সৃজনশীলের মধ্যে তুমি হচ্ছে 4টা দিতে পারছো বাট একটা দিতে পারতেছো না, because হচ্ছে ওটা ইন্টিগ্রেশন ধরো।
এখন ইন্টিগ্রেশনের মধ্যে তুমি যদি এই কটা রুলস পড়াও মোটামুটি, তাতেও তুমি মনে করো এই ক অথবা তুমি খ অ্যান্সার করে দিয়ে আসতে পারবা, এই যোগ্যতাটুকু তোমার হবে, ঠিক আছে? সো এটার বেসিসে আসলে ওভারঅল চিন্তা করে দেখলাম যে তোমরা আসলে যদি এতটুকু পড়ো, অ্যাটলিস্ট কতটুকু, অ্যাটলিস্ট এতটুকু টাইপ ধরে যদি একটু পড়াশোনা করো না, তাতেও কিন্তু তোমার কি কভার হয়ে যায়। ওকে ফাইন, আসো সেকেন্ড পেপারের জন্য কি আছে। হাই শালা, ফার্স্ট পেপার শেষ করতে পারলাম না, আবার সেকেন্ড পেপারও টাইপ আসলো নাকি? আচ্ছা ঠিক আছে, যাই হোক। এখন দেখো জটিল, বহুপদী, ত্রিকোণমিতি, কনিক্স, স্থিতিবিদ্যা এবং গতিবিদ্যা। আসলে নতুন করে বলার কিছু নাই, এই প্রত্যেকটা চ্যাপ্টারে জাস্ট এতটুকু একটু ভালো, এতটুকু টাইপ গুলাকে একটু বেশি করো। আমি কিন্তু খুবই শর্ট করে করছি, এটার ভিতরেও কিন্তু অনেক টাইপ আছে, এটার ভিতরেও টাইপ আছে, এটার ভিতরেও টাইপ আছে, হ্যাঁ, আবার এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে, এটার ভিতরেও আছে। সো তোমাদেরকে বারবার বলতেছি, ভাইয়া শুরুতে তোমাদেরকে, ভাইয়া যে তোমাকে শুরুতে একটা জিনিস দেখাইলো যে তোমাদের এইখানে যে টপিক গুলা খুবই ইম্পর্টেন্ট দেখাইছি সেকেন্ড পেপারে, এই টপিক গুলার প্রতি একটু ভালো মতো নজরদারি করো। নজরদারি করলে দেখবা যে কোন চ্যাপ্টার, এই চ্যাপ্টার গুলা এই যে মার্ক করে দিছি, ঠিক আছে? সো এই চ্যাপ্টার গুলা খুব ভালো মতো কি করবা, নজরদারি করলেও দেখতে পারবা যে তোমার হয়ে গেছে, মোটামুটি কভার হয়ে গেছে, ঠিক আছে? সো ত্রিকোণমিতি, বহুপদী, কনিক্সের ভিতরেও এগুলা খুব বেশি ভালো, উৎকেন্দ্রিকতা কনিক্সের খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার, হ্যাঁ, সাধারণ সমীকরণ আছে কনিক্সের, সেগুলোও খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। বিন্দু রেখার দূরত্ব, এটাও খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। দেখবা যে সকল ম্যাথগুলো এই রিলেটেড আছে না কেন, অধিবৃত্ত টাইপের যে ম্যাথগুলো ওগুলো আছে না কেন, ওগুলো বেশি বেশি করো, ওগুলো বেশি বেশি করো ভাই। কনিক্স অনেক ইম্পর্টেন্ট একটা চ্যাপ্টার, কনিক্স দেন হচ্ছে তোমার বিপরীত ত্রিকোণমিতি এবং বহুপদী, তিনটাই খুবই ইম্পর্টেন্ট চ্যাপ্টার। সে সাথে স্থিতিবিদ্যা তো আছেই, এখন গতিবিদ্যা না করলেও হয় ইন্টিগ্রেশনের মতো, হ্যাঁ, গতিবিদ্যা না করলেও হয়, স্থিতিবিদ্যাটা মাস্ট করতেই হবে, ঠিক আছে? এটার কোনো বিকল্প নাই। ওকে, সো দেখো তো এইটা এখান থেকে তুমি লামির উপপাদ্যটা খুব ভালো মতো করার চেষ্টা করবা। দেন হচ্ছে লব্ধি সংক্রান্ত ম্যাথ, সমান্তরাল বল সংক্রান্ত ম্যাথ যেগুলো আছে, এবং যদি তুমি গতিবিদ্যা করো ভাই, এই দেখো নদী রিলেটেড, ক্লাসের, হ্যাঁ, আনুভূমিক সংক্রান্ত, এগুলো ফিজিক্সে পড়ছো না, এগুলা এই টাইপের ম্যাথগুলো একটু ফিজিক্সে দেখা যায় না, ফিজিক্স ফিজিক্স লাগে না ব্যাপারটা, যে ফিজিক্সে এগুলো দেখে আসছি। সো ট্রাই করো ফিজিক্সের সাথে সাথে এই রিলেটেড অ্যাটাচ করে পড়ার ট্রাই করো, একটু মার্চ করে পড়ার ট্রাই করো, তাহলে দেখবা ইজিলি তুমি গ্র্যাব করতে পারতেছো। সো ব্যাপারটা হচ্ছে এটাই ভাইয়া, যে দিন শেষে আসলে তোমাদের এই সবকটা জিনিসই পড়তে হবে, সবকটাই টপিকে তুমি না পড়লে কিন্তু ভাইয়া, কিন্তু আবার বলতেছি, না পড়লে, ঠিক আছে, না পড়লে কি এই যে ফলাফল কি ডাব্বা গোল্লা, ঠিক আছে, বড় বড় লাড্ডু, না পড়লে কিন্তু হবে না, এগুলো পড়তে হবে। এগুলো প্রত্যেকটা জিনিস পড়লে দেন তুমি কি করবা, তোমার ভিতরে সাকসেস আসবে। আদারওয়াইজ কিন্তু এই যে গোল্লা, ভাইয়া বলছে না পড়লে কি গোল্লা, ঠিক আছে, সো গোল্লা খেয়ে যাবা কিন্তু। ফাইন, তাহলে এটা ভাইয়া বললাম যে যেভাবে পড়তে সো সেভাবে পড়ো, ঠিক আছে। সো এতটুকু টাইপ ভিত্তিক দিলাম, ছোট্ট একটা ভিডিও দিচ্ছি, এবং আমার সামনে যে শর্ট ওয়ান শট ক্লাসগুলো আসবে এবং আমি যদি আমাদের এই প্ল্যাটফর্ম থেকে যে সকল ক্লাসগুলো তোমাদের যাবে সেগুলোকে একটু ভালো মতো অ্যানালাইসিস করে সেগুলো পড়ার ট্রাই করো, ইনশাল্লাহ তোমাদের সবাই এ প্লাস পাবা এবং তোমরা সবাই এ প্লাস পেয়ে, হ্যাঁ, ছোট্ট করে ভাইয়াকে এবং এডুকাটমকে একটা ছোট্ট করে thanks দিবা, ঠিক আছে? সো আজকে এই পর্যন্তই থাক। সো আশা করবো তোমরা সবাই এ প্লাস নিয়ে দেন হচ্ছে একটা থাম পোজ দিয়ে অবশ্যই আমাদের গ্রুপে গ্রুপে পোস্ট দিবা, ঠিক আছে, যে ভাইয়ার সাজেশনটা কাজে লাগছে। সো সবাইকে হচ্ছে বেস্ট অফ লাক, বিওএল, ঠিক আছে? সবাই হচ্ছে বিওএল ভাইয়া, ঠিক আছে? সবাইকে বেস্ট অফ লাক, ইনশাল্লাহ এই টপিকগুলো পড়লে অবশ্যই ভাইয়া হচ্ছে কি 100% কমন পাবে, ঠিক আছে? তাহলে আজকে এই পর্যন্ত শেষ, ইনশাল্লাহ দেখা হবে ওয়ান শট ক্লাসগুলোতে। Thank you সবাইকে, আসসালামু আলাইকুম।